আপনারা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন যে ভাই কিভাবে আমরা বেগুনের চারা লাগাবো এবং বেগুনের জমি তৈরি করব যাতে বেগুন গাছ মারা না যায় আর বেগুনের ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ কম হয়, এ বিষয় নিয়ে ভিডিও তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আলোচনা করব বর্ষাকালীন সময়ে কিভাবে বেগুনের জমি তৈরি করবেন, কিভাবে মাটি শোধন করবেন, তার পাশাপাশি আলোচনা করব কি কি সার প্রয়োগ করবেন, কিভাবে চারা রোপণ করবেন, a to z বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। তাই আপনারা যারা বেগুন চাষ করতে আগ্রহী বা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত চাষি ভাইয়েরা, বেগুন চাষ করতে গেলে প্রথমে যেটা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বেগুনের জমিটা খুব সুন্দরভাবে তৈরি করতে হবে এবং মাটিটা শোধন করতে হবে। কারণ বেগুনের জমি যদি আপনি শোধন করতে না পারেন তাহলে আপনার বেগুন গাছের বিভিন্ন রোগ দেখা দিতে পারে, যেমন বেগুন গাছের তুলসীর লাগা, বেগুন গাছের পাতা কুঁকড়ে যাওয়া, বেগুন গাছ মারা যাওয়া ইত্যাদি রোগ। আর পরবর্তী সময়ে কিন্তু এ রোগগুলো আটকানো খুবই দুরূহ ব্যাপার হতে পারে। তাই প্রথমে জমিটাকে সুন্দরভাবে চাষ দিয়ে নিতে হবে এবং জমিটাকে শোধন করতে হবে। আর জমিটা চাষ দেওয়ার পূর্বে পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিতে হবে, তার কারণ গোবর বা কম্পোস্ট সার হচ্ছে মাটির প্রাণ। আর এই গোবর সার বা কম্পোস্ট সার দেওয়ার পর জমিটা আড়াআড়িভাবে দুটি চাষ করতে হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, চাষ দেওয়ার পরে অবশ্যই এখন আপনাদেরকে প্রথম যে কাজটি হচ্ছে জমিটার মাটি শোধন করার জন্য অবশ্যই জমিতে চুন দিতে হবে এবং ছত্রাকনাশক দিতে হবে। এখন আমরা আলোচনা করব কি চুন এবং কি কি ছত্রাকনাশক দিব। দেখুন, অনেকে দালান বা রং করার কাজে যে হার্ডওয়্যার চুনটি পাওয়া যায় সেই চুনটি ব্যবহার করতে বলে, কিন্তু আমি আপনাদেরকে বলবো না, আপনারা পাথরের চুন কখনো জমিতে ব্যবহার করবেন না। আমি আপনাদেরকে ব্যবহার করতে বলবো বাজারে যে ডলচুন পাওয়া যায়, এই ডলচুন প্রতি 33% জমিতে 30 কেজি, এর সাথে ব্লিচিং পাউডার 2 কেজি এবং এর সাথে ছত্রাকনাশক কার্বনডাইজিম গ্রুপের অটোস্টিন 2 কেজি এবং টাইকোডার্মা 2 কেজি। এইগুলো একসাথে মিশাবেন না, ভিন্নভাবে পুরো জমিতে ছিটিয়ে তারপর আবার দুটি চাষ দিয়ে মই দিয়ে ভালোভাবে সমান করে নেবেন। এরপর আপনারা জমিতে বেগুন লাগানোর উপযুক্ত হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, জমি প্রস্তুত করার পর আসে বেগুনের চারা লাগানোর জন্য বেড তৈরি এবং চারা বসানো। এবার আমরা জানব যে বেগুনের বেড তৈরি করার জন্য বেডের দৈর্ঘ্য এবং প্রস্থ কত হবে। দেখুন, দৈর্ঘ্য কতটুকু রাখবেন সেটি আপনি ডিপেন্ড করবে আপনার জমির উপরে। আর বেডের প্রস্থ হবে 45 ইঞ্চি আর চারা থেকে চারার দূরত্ব হবে 30 ইঞ্চি।
সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা জানবো আমরা যে চারাটা লাগাবো এই চারাটার বয়স কত হলে ভালো হয় এবং চারাটাকে কিভাবে আমরা শোধন করে লাগাবো সে সম্পর্কে। দেখুন, বেগুন চাষের জন্য আপনারা সবসময় ছোট চারা সংগ্রহ করবেন, কারণ বেগুনের ছোট গাছের শিকড়গুলো খুব কম থাকে, আর ছোট চারাগুলো বেটে লাগালে তাড়াতাড়ি নতুন শিকড় বেরিয়ে তাড়াতাড়ি গাছটা বেড়ে উঠতে পারে। আপনি যখন চারাগুলো বেডে লাগাবেন তার আগে অবশ্যই কার্বোডাইজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক পাউডার, যেমন অটোস্টিন বা নোইন পাউডার, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে গাছের গোড়ায় পাউডার মিশ্রিত পানির ভেতরে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে দেবেন এবং তারপরে চারাগুলো জমিতে রোপণ করবেন। সম্মানিত চাষি ভাইরা, এইবার চারা বসানোর পর আপনার কাজ প্রথম 2 সপ্তাহ আপনার সাধারণত সে অর্থে কোনো কাজ নেই, কারণ বেগুনের গাছে চারা বসানোর পর থেকে প্রথম 12 থেকে 13 দিন সাধারণত চারাটা কমা অবস্থায় থাকে ওয়েদার অনুযায়ী। তো কমাতে থাকার কারণ হচ্ছে এই সময় গাছের শিকড় ছিঁড়ে যায়, সে সময় বেগুন গাছ মূল কাজ হচ্ছে সেটা মাটিতে বসানো। এইবার আপনারা 10 থেকে 12 দিন পর শিকড়টা যখন মাটিতে লেগে গেলে বেগুন গাছ নতুন পাতা ছাড়তে শুরু করবে, 2-1 পাতা ছাড়ছে, তখন আপনারা প্রথমে যে করণটি সেটি হচ্ছে বেগুন গাছে মাকড় এবং বিভিন্ন ধরনের থ্রিপস আক্রমণ আসে, তার জন্য সেই টাইমে আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে, যেমন অ্যাবামেকটিন বেনজোয়েট গ্রুপের প্লোকেম 5 SG, এটি 10 গ্রামের প্যাকেট, এক প্যাকেট 16 লিটার পানিতে, এবং এর সাথে দেবেন ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক ইমিটাফ, প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে আপনি সমস্ত বেগুন গাছে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার ফলে আপনার গাছে যে নতুন পাতাগুলো ছাড়ছে সেই পাতাগুলোতে বিভিন্ন ধরনের চোষক পোকা, থ্রিপস, মাকড় অ্যাটাক হয়, সেগুলো থেকে রক্ষা করবে। এটা ব্যবহার করবেন আপনার জমির পরিস্থিতি অনুযায়ী, 2-1 দিন আগে পরে হতে পারে, বা যে টাইমে গাছের পাতাগুলো ছেড়েছে বা সেরে আসছে, 2-3 দিন পাতাগুলো ছাড়ে না, একটু বড় হয়ে গাছের গড় শক্ত হতে শুরু করে, এই স্প্রেটা আপনারা অবশ্যই করবেন। পরবর্তীতে আপনারা কি কি সার দেবেন, কি কি ছত্রাকনাশক দেবেন, কি কি ট্রিটমেন্ট করতে হবে, পরবর্তীতে আমরা আবার একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে বেগুন চাষে কিভাবে জমি তৈরি করবেন, কিভাবে মাটি শোধন করবেন, কিভাবে বেড তৈরি করবেন, কিভাবে চারাগুলো লাগাবেন, কি কি কীটনাশক দেবেন, বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।